আজকে তোমাদের যে বইটা দেখাবো, এই বইটা তোমাদের প্রত্যেকের কাজে লাগবে। খুব ভালো একটা বই দেখাচ্ছি, যারা ক্লাস 10-এ পড়ছো, 9-এ পড়ছো, 8-এ আছো, এমনকি তোমরা যারা মাধ্যমিক উত্তীর্ণ করে ফেলেছো তাদের জন্য কিন্তু বইটা কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ বইটাতে গ্রামার সেকশনটা খুব ভালো রয়েছে আর রাইটিং সেকশনটা। আসলে এই বইটা আমাকে পাঠিয়েছে দাফ অ্যান্ড দত্ত থেকে, তুলসী পাবলিশিং থেকে। তো এই বইটাকে আমি তোমাদের সামনে একটু চলো বিভিন্ন বিষয়গুলোকে একটু দেখাই, দেখবে কত সুন্দরভাবে, কত যত্ন সহকারে এই ইংলিশের বইটাকে তৈরি করা হয়েছে। কি ফিচার্সের মধ্যে কি রয়েছে দেখো, 30 মডেল সেটস রয়েছে। মাধ্যমিকের আগে তোমরা মডেল সেটগুলো প্র্যাকটিস করতে পারবে, সেটা তোমাকে একটা খুব ভালো বুস্ট আপ দেবে। শুধু তাই নয়, তোমরা জানো নভেম্বরের টেস্ট হয়, তো টেস্টের আগেও তোমরা ইংরাজির ওপরে প্রিপারেশনটাকে তৈরি করে নিতে পারবে। আনসিন প্যাসেজেস রয়েছে। আনসিন প্যাসেজের ক্ষেত্রে বলি, রিসেন্টলি যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, যেরকম আহমেদাবাদের ওখানে প্লেন ক্র্যাশের ঘটনা বা কোনো সিরিয়াস ইস্যু, বিভিন্ন যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর পড়ছে, সেগুলো থেকে আনসিন আসার সম্ভাবনা অনেক সময় থেকে যায়। তো সেই জায়গাগুলোকেই কিন্তু আনসিনে রাখা হয়েছে। প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন অর্থাৎ PYQ যেটাকে আমরা বলি, সেটা তো রয়েছেই, এবং সলভ ব্র্যাকেটে লেখা রয়েছে, অর্থাৎ কোনো চিন্তা নেই, সলভ করাই রয়েছে। শুধু তাই নয়, রাইটিং স্কিলসও রয়েছে। আমি দেখছিলাম শুধুমাত্র রাইটিংসগুলো দেওয়া নেই, তার সাথে বেশ কিছু রাইটিং সলভ করে দেওয়া আছে, লিখে দেওয়া আছে অ্যাজ অ্যান এক্সাম্পল আর কি। তো সেটাও কিন্তু তোমাকে খুব ভালো বুস্ট দেবে আমার মনে হয় প্রিপারেশনের ক্ষেত্রে। প্যারাগ্রাফ রয়েছে 26 খান, ফর্মাল লেটার রয়েছে 7টা, পার্সোনাল লেটার বন্ধুকে চিঠি লেখা ইত্যাদি রয়েছে 10টা, নোটিশ রয়েছে ভেরি ইম্পর্ট্যান্ট, এবং প্রসেসিং ফ্লোচার্ট যেটাকে বলছে তোমরা জানো, রিপোর্ট আছে, স্টোরি রাইটিং 13টা রয়েছে। এত মানে কি বলবো, কন্টেন্ট ওয়াইজ এত রিচ এরকম একটা বই সত্যি রিভিউ করতে বা আলোচনা করতেও ভালো লাগে। এবং 2 in 1 লেখা রয়েছে, প্রিপারেটরি মডেল টেস্ট পেপার রয়েছে, আবার সাজেস্টিভ রাইটিংস রয়েছে। তো একসাথে দুটো জিনিস পাচ্ছ তোমরা এই বইটার দুই মলাটের মধ্যে। পেছনে তো ওনাদের SLST এবং অন্যান্য বিজ্ঞপ্তি রয়েছে। বইটার দাম কিন্তু ভীষণ কম লাগলো তোমাদের, এত অল্প দামের মধ্যে এত সুন্দর বই, সত্যি আমার মনে হয় এটা পেলে প্রিপারেশনের ক্ষেত্রে খুব ভালো একটা বুস্ট আপ দেবে। দাম দেখো মাত্র 160 টাকা। আজকাল 160 টাকার মধ্যে এত সুন্দর একটা কন্টেন্টযুক্ত বই, যেখানে এই 160-এর ওপর আবার ছাড় অ্যাড অন হবে। মানে তুমি জানো যে যে কোনো বিপণী থেকে বই কিনলে 20%, 15% এরকম করে একটা ডিসকাউন্ট অ্যাড অন হয়। তো সেক্ষেত্রে তো বইটার দাম অনেকটাই রিজনেবল চলে আসবে। এবং কালারে দেখা হচ্ছে, দেখতেই পাচ্ছ মানে সূচিপত্র এবং অন্যান্য বিষয়গুলো।
এবং রাইটিং কী কী রয়েছে এখানে সবটা বলে দেওয়া আছে, ফর্মাল লেটারে কী কী রয়েছে। তো আমি চলো একটু কন্টেন্টসগুলোকে এগাই। তো প্রথমেই মডেল সেট রয়েছে। মডেল সেটগুলোতে তোমরা অবশ্যই প্রথমে সিন পাবে, তারপর আনসিন, তারপরে গ্রামারের পোর্শনটা যেরকম মাধ্যমিক বা এই জাতীয় এক্সামের জন্য যেটা হয়ে থাকে, এবং সেকশন সিতে থাকছে রাইটিং স্কিল। এবং এইভাবে মডেল সেট 2 রয়েছে, বিভিন্ন অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তৈরি, সেট 1, সেট 2, সেট 3 করে পরপর রয়েছে। এবং সিন আনসিন মিলিয়ে অনেক কটি মডেল সেট কিন্তু তোমরা পাচ্ছ, 30টি মডেল সেট পাচ্ছ। তো এই মডেল সেটগুলো প্র্যাকটিস করলে তোমাদের তো খুব সুন্দর একটা প্রিপারেশন হবেই, সেটা স্বাভাবিক বিষয়। যত বেশি পরিশ্রম করবে তত তোমার মজবুত হবে তোমার প্রিপারেশন, এবং সেটা করতে দাফ অ্যান্ড দত্ত কিন্তু খুব ভালো একটা বই বার করেছে। এবং তোমরা জানো দাফ অ্যান্ড দত্ত তুলসী পাবলিশিং ইংরাজি বই খুব ভালো তৈরি করেন। ওনারা ইংরাজির ওপর বহুদিন ধরে বই তৈরি করছেন, এক দু বছর না, বহুদিন বহুদিন বহু বছর যাবৎ। এবং যেটা আমি বলছিলাম যে সরি একটু ঠিক করে নিই পেজগুলো, আসলে এই বৃষ্টির জন্য কি হচ্ছে একটু নরম নরম হয়ে যাচ্ছে সব পেজই এখন এরকম বৃষ্টির জন্য, তোমরা জানো আর্দ্রতার জন্য হচ্ছে। যাই হোক, সাজেস্টিভ রাইটিংসে পার্সোনাল লেটার দেখতেই পাচ্ছ, অনেক কটা পার্সোনাল লেটার লিখে দেওয়া রয়েছে তোমাদের একটা আইডিয়ার জন্য যে কীভাবে লিখতে হয়। তো সেই একটা কিন্তু খুব ভালো, একটা দুটো নয়, অনেক কটা রাইটিংস রয়েছে, প্রায় 10টা মতো, যেটা আমি বললাম এখানে যেটা লেখা রয়েছে যে পার্সোনাল লেটার 10টি এরকম করে বলে দেওয়া রয়েছে। তো এটা কি হবে, এতে এটাই হবে যে তুমি একটা গাইড পাবে, একটা বুঝতে পারবে যে কিভাবে লেখা অ্যাকচুয়ালি উচিত, এবং তোমার অনেক কটা রাইটিং এখান থেকেই তৈরি হয়ে যাবে। ইনফ্যাক্ট প্রচুর ভালো ভালো গঠন, লাইনের গঠন, স্ট্রাকচার এবং ওয়ার্ডস যেগুলো সেগুলোও পেয়ে যাবে, যেটা তোমার রাইটিংসকে আরও ডেভেলপ করতে সাহায্য করবে। বায়োগ্রাফি রাইটিংও বাদ যায়নি। আর অবশ্যই নোটিশ তো প্রত্যেক বছরই ইম্পর্টেন্ট হয়, স্কুলের বিভিন্ন যে নোটিশগুলো হয় ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রামের ওপরে, এডুকেশনাল ট্যুরের ওপরে, ব্লাড ডোনেশন ক্যাম্পের ওপরে, এগুলোর ওপরেও কিন্তু প্রচুর রয়েছে। এবং অবশ্যই রিপোর্ট রাইটিংটাও খুব একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটাও কিন্তু এখানে মাধ্যমিকের জন্য খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। দেখো খুব সুন্দর করে হেডিংটাকে বোল্ড করে দেওয়া রয়েছে এবং বিষয়টাকে এখানে লেখা হয়েছে। তোমরা জানো কুম্ভ মেলাতে স্ট্যাম্পেড হয়েছিল এবং প্রায় 30 জনের ওপর মারা গেছিলো, তো সেটা নিয়েও রয়েছে। অর্থাৎ কারেন্ট টপিকসগুলোকে এখানে থাকছে। এতে কি হবে, তোমার স্কিল আরও ডেভেলপ করবে। কারেন্ট টপিকসগুলোকে লিখতে থাকলে তোমার নিজস্ব একটা প্রস্তুতি অনেকটাই এগিয়ে থাকবে। এইবার যেটা আমার মনে হয় যে ফ্লো চার্টগুলো এখানে দেখতে পাচ্ছ, যেটা আমি বলছি মাধ্যমিক কোয়েশ্চেন পেপার অর্থাৎ PYQ, previous year questions, এটা প্রিপারেশনটা খুব ভালো। তো এটা থাকা দরকার, এটা তোমাদের প্র্যাকটিস করা দরকার, যাতে আগামীতে কী রকম ধরনের প্রশ্ন আসতে পারে তার ধারণা যেমন পাওয়া যায়। তোমরা জানো বিগত বছরের প্রশ্ন থেকেও অনেক সময় বিভিন্ন গ্রামার, ফ্রেজাল ভার্বসগুলো স্পেশালি কমন আসে, সো সেটাও এই বইয়ে পেয়ে যাচ্ছ। সার্বিকভাবে বইটাকে তোমরা তো নিজেরাও দেখতে পাচ্ছ তোমরা নিজেরাও নিজের বুদ্ধি থেকে নিজের জায়গা থেকে নিশ্চয়ই আমার মতোই তোমরা মতামত রাখবে যে বইটা কিন্তু 160 টাকা দামের মধ্যে খুব সুন্দর কন্টেন্ট এবং কোনো রকম মানে অহেতুক বিষয়বস্তু দিয়ে ভারী করা হয়নি বইটিকে। আমার মনে হয়েছে যেটা দরকার, যেটা মেনলি অ্যাকচুয়ালি একজনকে মাধ্যমিকের প্রিপারেশন নিতে বা অন্যান্য ক্ষেত্রে সাহায্য করবে সেটা। আর একটা জিনিস যেটা আমার মনে হয় কোনো বইই তোমরা পাবে না, সেটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ সাজেশন, যেখানে এমসিকিউ রয়েছে প্রথম চ্যাপ্টার থেকে কমপ্লিট the questions, তারপরে answer the questions, supporting sentence এবং ট্রু ফলস ইত্যাদি রয়েছে। তো এইরকম করে প্রত্যেকটা সিনগুলো থেকে তোমাকে একটা রীতিমতো একটা ভালো বুস্ট দেবে, জাম্পিং তুমি একটা ইয়ে পাবে মনের মধ্যে, কারণ অন্যদের থেকে তোমাকে এইগুলো কিন্তু একটা আলাদা কোথাও গিয়ে এগিয়ে রাখবে, মনে হবে যে আমি অনেকটাই এগিয়ে আছি অন্যদের তুলনায়। তো সেইটাও একটা ব্যাপার। তো গ্রামার পোর্শনগুলোকেও আলাদা করে দেওয়া হয়েছে, মিক্সড ব্যাগে সব রকম রাখা হয়েছে, ফ্রেজাল ভার্বগুলো ইম্পর্টেন্সগুলো দেওয়া হয়েছে, রাইটিং স্কিলে কিছু সাজেশনস দেওয়া হয়েছে, প্রসেসিং রাইটিং ইত্যাদি। এবং যে এখানে শেষ হচ্ছে দেখো, বইটাতে কোনো অহেতুক পেজ টেজ দেওয়া হয়নি, নোটিস রাইটিং, বই শেষ, চ্যাপ্টার শেষ, এরকম মানে এটা ওটা দিয়ে বইটাকে ভর্তি করা হয়নি বা গাদা গুচ্ছের দামও রাখা হয়নি। 176 পেজের মধ্যে বইটার দাম রাখা হয়েছে 160 টাকা, তার উপর অবশ্যই ডিসকাউন্ট দিয়ে। আমার মনে হয় এর থেকে ভালো বই ইংরাজির ওপর এই রিজনেবল দামের মধ্যে পাওয়া সত্যিই মার্কেটে মুশকিল। এবং বইটা অবশ্যই একটা রিনাউন্ড জায়গা থেকে আসছে, দেখতেই পাচ্ছ কম্পাইল্ড এবং edited by Duff and Dutt. তো অবশ্যই তুলসী পাবলিশিংয়ের এই বইটাকে তোমরা নিতে পারো। তোমরা বিভিন্ন বিপণী বা দোকানে গিয়ে তোমরা তো খোঁজ করলে সেটা পাবে, এটা স্ক্রিনশট নিয়ে অবশ্যই তোমরা অর্ডার দিয়ে নিতে পারো। আর একটা বিষয় যেটা তোমাদেরকে জানাই সেটা হচ্ছে নিচে ডেসক্রিপশন বক্সে আমি কিন্তু ওনাদের পেজের লিঙ্ক এবং ওনাদের যোগাযোগ নাম্বারটাও দিয়ে দিয়েছি। যদি বই কিনতে কোনো অসুবিধা হয় তোমরা সহজে যোগাযোগ করে নিতে পারো এবং তোমার কাছে অবশ্যই বইটা চলে আসবে পোস্টালে। তো আজকে এই পর্বটাকে আমি অবশ্যই তুলসীর এই বইটাকে নিয়ে আলোচনা করে রাখলাম এবং ওনাদের পাঠানো এই বইটা সত্যিই এত সুন্দর করে করেছে, আমার দেখতে পড়তে নিজেরই খুব ভালো লাগছিল যে এরকম প্রিপারেশান মানে হলে মাধ্যমিকে নম্বর পাওয়াটা কিন্তু খুব একটা কষ্টের হবে না, কারণ এই প্রিপারেশানটা অনেকটাই এগিয়ে রাখবে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।